So hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, আর আমি অনেক অনেক ভালো আছি। তো পুজো তো সামনে একদম চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর পুজোর কালেকশন তোমাদেরকে দেখাবো না, মানে আমার পুজোতে কি কি ড্রেস হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো না, তা কি হতে পারে? একদমই হতে পারে না। তো আমি সেজন্যই আজকে চলে এলাম এই যে আমার পুজোর কালেকশন নিয়ে, মানে আমার পুজোয় কি কি ড্রেস রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ অনেক কিছু রয়েছে, তো এক একে তোমাদের সাথে শেয়ার করব। আর শেষ অবধি ভিডিওটা হয়তো একটু লং হতে পারে, তো তোমরা ওয়াচ করতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কোন ড্রেসটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো একে একে এগুলো সব অল্টার করতে দেওয়া ছিল, তো সেই কারণে এত দেরি হলো তোমাদেরকে দেখাতে। তো যাই হোক, এখন একটা সময় পেয়েছি তোমাদেরকে দেখানোর, কারণ আর আজকে তো প্রথমা পড়েই গেছে। তো ভাবলাম ঠিক আছে আজ তো তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি আমি ড্রেস কিনলাম পুজোতে। তো চলো দেখাতে থাকি একে একে। আর বেশিরভাগই কিন্তু আমার নেওয়া হয়েছে ফ্লিপকার্ট আর মিন্ত্রা থেকে, তো সেই জন্য তোমরা যদি লিঙ্ক চাও তাহলে কিন্তু আমি ডেসক্রিপশনে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। কোনটা তোমাদের পছন্দ হয়েছে সেটা অবশ্যই জানিও, আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তো সব থেকে যেটা পছন্দের এসছে সেটা তোমাদেরকে আগে প্রথমেই দেখাই। এই যে এই কুর্তিটা, কুর্তি মানে সবই কিন্তু আমার এখানে কিন্তু সেট রয়েছে, মানে একদম যেগুলো এখন নতুন বেরিয়েছে আর কি। প্যান্ট দেখাচ্ছিলাম তোমাদেরকে হচ্ছে এই কুর্তিটা আমি নিয়েছি। এই যে পুরোটা আমি তোমাদেরকে খুলছি না, আমি শর্ট ভিডিওতে তোমাকে পুরোটা পরে দেখাবো সুন্দর করে। এই যে এই কালারটা আমার জাস্ট মানে মানে অসাধারণ লাগে, আমি পাগল যাকে বলে এই কালারটার জন্য। তো যাই হোক, এই কুর্তিটা নিয়েছি, এই যে এটা ভীষণ পছন্দের। তার সাথে রয়েছে এই যে প্যান্ট, তো এটাও ভীষণ সোবার দেখতে, লেমন কালার যেটাকে বলে, লেমন ইয়েলো যেটা, সেই কালারের। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এটার সাথে ওড়নাও আছে, তো ওড়নাটা এক জায়গাতেই রাখি। তো যেহেতু অল্টার করতে দিয়েছিলাম তো আলাদা আলাদা করে জায়গায় রাখা ছিল এগুলো। তো এই যে ওড়না, তো চলো একটা কমপ্লিট হলো। তো এবার সেকেন্ড ওয়ান, সেকেন্ড ওয়ান হচ্ছে এটা। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু আমার মিন্ত্রা থেকে নেওয়া, ঠিক আছে? তো তোমরা চাইলে কিন্তু বলো। আর আমার ভীষণ ভীষণ এবারে প্রত্যেকটা কালেকশন জাস্ট ওয়াও আমার কাছে, মানে আমি জাস্ট পাগল যাকে বলে। তো এই যে এই কালারটা, যেটা হচ্ছে এই পেস্তা পেস্তা টাইপের কালার, এই যে এটা, এটা মিন্ত্রা থেকেই নেওয়া হয়েছে। এই যে সেম এটারও এই যে একটা প্যান্ট দিয়েছে সাথে, এই যে প্যান্ট, আর এই যে এখানে রয়েছে হচ্ছে ওড়না, এই যে সুন্দর ওড়না।
দিয়েছে এই যে একটা। তো এই গেল দু নাম্বার, ভীষণ সুন্দর, এটা জাস্ট মানে অসাধারণ। তো চলো এই গেল সেকেন্ড ওয়ান, এই যে। তো এবার হচ্ছে থার্ড ওয়ান, থার্ড ওয়ান হচ্ছে এই কালারটা। ও এটাও তো অসাধারণ, জাম কালার যেটাকে বলে, মানে একদম deep purple colour, deep purple colour একদমই। তো এটাও সেমই, এই যে এটাও কিন্তু আমার নেওয়া হয়েছে ফ্লিপকার্ট থেকে। তো প্রত্যেকটাই জাস্ট অসাধারণ। এই যে দেখতে পাচ্ছ সামনের কাজটা, আমি ভীষণ খুব একটা কাজ পছন্দ করি না, অল্পর মধ্যেই ভালোবাসি, তো আমার প্রত্যেকটা ভীষণই ভালো লেগেছে। তো এই যে এটার সাথেও রয়েছে এই যে সেটের একটা প্যান্ট সুন্দর, এই যে পায়ের এখানটা কাজ রয়েছে প্যান্ট। আর এইটা বেশিরভাগটাই কিন্তু বলে রাখি যে আমার আর আমার বোনের কিন্তু সেম নেওয়া হয়েছে এবারে, তো সেই জন্য আর ডবল দেখাচ্ছি না তোমাদেরকে। আর এই যে ওড়না এর সাথে, তো এটাও ভীষণ ভীষণ পছন্দের আমার। তো চলো এই গেল হচ্ছে তিন নাম্বার। তো তারপর দেখাই হচ্ছে তোমাদের এটা, এটাও ভীষণ সুন্দর, এটাও তোমাদেরকে দেখাই, এটাও ভীষণ সুন্দর। চার নম্বর এটা, এই যে এটা একটু তসর টাইপের, এটা এটা হচ্ছে কিন্তু পার্পল কালারের, এই যে দেখতে পাচ্ছ, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এই যে এটার গলাটাও ভীষণ সুন্দর। তো এই যে এটাও খুবই সুন্দর তসরের ওপর এটা। তো এটাও নেওয়া হয়েছে কিন্তু ফ্লিপকার্ট থেকেই নেওয়া হয়েছে, না এটা মিন্ত্রা থেকে নেওয়া হয়েছে। তো এটারও সেট রয়েছে এই যে এখানে, এই যে এটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটার প্যান্ট রয়েছে এই যে এখানেও, এই যে এটার প্যান্টটা হচ্ছে এটা। তো যেহেতু মানে অল্টার করতে দিয়েছিলাম, তো কি অবস্থা করেছে দেখো, ভাঁজ করে জাস্ট মুড়ে গেছে। তো এগুলোকে সব নতুন করে আমাকে আয়রন করতে হবে, কারণ যেহেতু নতুন ড্রেস, তো এগুলোকে সব আমাকে আয়রন করতে হবে। তো চলো এই গেল চার নাম্বার। তো চলো এবার নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান বেরোচ্ছে হচ্ছে আমার পছন্দের একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক। আমার মা ব্ল্যাক ভালোবাসে না, কিন্তু এবারে ব্ল্যাক কিনে দিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটাও ভীষণ সুন্দর, এটা অসাধারণ, এটাও তাই প্রত্যেকটাই সেট নিয়েছে, তোমাদেরকে বললাম। এটাও মিন্ত্রা থেকে নেওয়া হয়েছে, দুটো বোধহয় আমার ফ্লিপকার্ট থেকে দুটো নেওয়া হয়েছে, বাকিগুলো সবই মিন্ত্রা থেকেই নেওয়া হয়েছে। এই যে এই যে দেখতেই পাচ্ছ প্যান্ট আছে সেট, আর তার সাথে হচ্ছে ওড়না, এই যে এটা। তো এই গেল পাঁচ নাম্বার কমপ্লিট, দেখে নিলে। তো এরপরে হচ্ছে পরের ড্রেসটা, এই যে এখানে আছে এটা, এটার কোয়ালিটিটা এত সুন্দর কি বলবো। তো এটা কিন্তু কোনো রকম কোনো অনলাইন থেকে নেওয়া হয়নি, এটা ডাইরেক্ট দোকান থেকেই কেনা হয়েছে, মানে মল থেকে, শপিং মল থেকে। এই যে এটা, তো এটা এখন হাতটা বসাতে দেওয়া হয়নি, আজকে হাতটা বসাতে দেবো এটা দুদিনের মধ্যে। এখনো পুজো চলেছে, আমি এখনো অল্টার করতে দিচ্ছি, মানে ভাবো অবস্থা। তো যেহেতু ডেলিভারিগুলো দিতে দেরি হচ্ছে তো সেই জন্যই দেরি হয়ে গেছে। তো এই হচ্ছে ড্রেসটা, এই যে হাতটা বসিয়ে আসবো। এটারও সাথে খুব সুন্দর একটা প্যান্ট দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্যান্ট দিয়েছে একটা খুব সুন্দর, এই যে এটার সাথে একটা, বাট এটা কিন্তু কোনো রকম ওড়না নেই, সবকিছুর ওড়না আবার ভালো লাগে না, ঠিক আছে, আমার তো পছন্দ হয়েছে। তো যাই হোক, আর এখানে ছিল আমার বোনের একটা ড্রেস, এটা শুধু ওর আর আমার আলাদা, মানে এই দুটো দোকান থেকে কেনা হয়েছে, এই দুটো আলাদাই নিয়েছি, তো বাকিগুলো সবই মোটামুটি একই। তো এই যে এটা নেওয়া, এটা খুলছি না। আর এখানে নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার মায়ের। তো মায়ের একটা অনেক দিনের শখ, মানে অনেক মায়ের আগে পরতো মা সালোয়ার, তো এখন আর পরা হয় না। তো এই যে দেখো মায়ের, এটা হচ্ছে সালোয়ার, মায়ের জন্য নেওয়া হয়েছে। তো তো এই তো মায়েরটা দেখালাম তোমাদেরকে, তার সাথে এই যে প্যান্ট আর এই যে হচ্ছে ওড়না। তো মায়ের তো খুবই পছন্দ হয়েছে, এটারও আজকে হাত বসাতে দিয়ে আসবো, এগুলোর প্রত্যেকটারই হাতগুলো বসাতে দিতে হবে। আর এখানে ছিল হচ্ছে মায়ের একটা খুব সুন্দর শাড়ি নেওয়া হচ্ছিল, এই যে কালারটা জাস্ট দেখো অসাধারণ। এই যে এটা নেওয়া হয়েছে মায়ের জন্য, এটা এই যে ব্লাউজ আর কি বানাতে দেওয়া হবে। আর এই যে এই শাড়িটা ভীষণ সুন্দর, মানে এত সুন্দর কি বলবো, আমাদের তো আমার মায়ের তো ভীষণই পছন্দ হয়েছে। এই যে সামনে থেকে তোমাদেরকে কালারটা দেখাই, এই যে। তো এটারও ফলস পিকো করতে দেওয়া ছিল, সমস্ত কিছু সব নিয়ে এসেছি, সেজন্য তোমাদেরকে ভিডিওটা আজকে করতে পারলাম। তো ওই জন্য এতদিন করতে পারিনি তোমাদের সাথে ভিডিওটা। তো এখনো কটা ড্রেস আছে বাকি, মানে এখনো একটা হয়তো আসবে, একটা হয়তো হবে এখনো। তো যাই হোক, সেটা না হয় পুজোর পর দেখাবো। তো যাই হোক, এই ছিল আমার কালেকশন। তোমাদের কেমন লাগলো আর কোনটা সব থেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের প্রয়োজন হয় যে তোমরা কিনতে চাও আমার ড্রেসগুলো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো আজকের মতো মোটামুটি এখানেই ভিডিওটা শেষ করলাম, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সাথে নিউ মেকআপ ভিডিও নিয়ে, যেটা পার্ট টু আসতে চলেছে। কিন্তু প্রচুর পার্সেল এসেছে, মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আরও হয়তো দুটো আসবে, বাট অনেক পার্সেল এসেছে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে দেখা হচ্ছে। টাটা।